আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব পুঁইশাক দিয়ে মাছের মাথা, বা বড় মাছের মাথা দিয়ে পুঁইশাক। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছি, সঙ্গে রান্নার তেল গরম হওয়ার জন্য। মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন একটু হালকা ভেজে নিব। কিছুক্ষণ পরে মাথাগুলো উল্টিয়ে দিচ্ছি। এই পিঠটাও আমরা একটু ভালো করে ভেজে নিব। মাছটা আমার দুই পাশ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো। মাছটা উঠিয়ে রেখেছি, এর ভিতরেই আর একটু তেল দিচ্ছি। তেলের ভিতরে পেঁয়াজ কুচি আর ঝাল দিয়ে দিলাম। এখন দিচ্ছি খুব অল্প পরিমাণে রসুন বাটা, সামান্য আদা বাটা আর একটু বেশি জিরা বাটা। সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা নাড়াচাড়া খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, আর অল্প পরিমাণে ঝালের গুঁড়া দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাক দিয়ে দিচ্ছি। মশলার সাথে নাড়াচাড়া করে এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে কিছু সময়ের জন্য আমরা ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর যখন এরকম ঝোলটা ফুটে উঠবে তখন আমরা মাছের মাথাটা দিয়ে দিব। দিয়ে আমরা ঢেকে দিব না। দেখুন, কিছুক্ষণ রান্না করার পরে ঠিক এমন মাখো মাখো ঝোল হয়ে আসবে। আর আমার শাকটাও মাছটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে।
নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিবেন, তাহলে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। রেডি হয়ে গেল পুঁইশাক দিয়ে মাছের মাথা রান্না। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।